মহফিলে শুনেছেন। আসুন সংক্ষিপ্ত করে বলি। আল্লাহর নবী হজরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র। হজরত ইয়াকুব আলাইহিস সালামের অন্যান্য ছেলেরা, হজরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ষড়যন্ত্র করে তাকে কূপে ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেন এবং তিনি মিশরের প্রধানমন্ত্রী আজিজের গৃহে আশ্রয় পান। রূপে গুণে ও উন্নত চরিত্রে তিনি সকলের মন জয় করেন। আজিজের স্ত্রী জুলেখার হজরত ইউসুফ আলাইহিস সালামের গভীর আসক্ত হয়ে পড়েন এবং একদিন নির্জনে তাকে পাপ কাজে লিপ্ত হওয়ার আহ্বান জানান। হজরত ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত দৃঢ়তার সাথে এই কুপ্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং আল্লাহর কাছে পানাহ চেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করেন। কিন্তু জুলেখা হজরত ইউসুফ আলাইহিস সালামকে পালাতে দেখে পিছন থেকে জামা টেনে ধরেন এবং সেই মুহূর্তেই আজিজ এসে পড়লে জুলেখা হজরত ইউসুফ আলাইহিস সালামের উপরে অপবাদ দেয় যে হজরত ইউসুফ আলাইহিস সালাম নাকি তাকে কুমন্ত্রণার জন্য ডাক দিয়েছেন এবং তার প্রতি কুদৃষ্টি রেখেছেন। কিন্তু হজরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমার সত্যতা প্রকাশ করার জন্য এই যে কোলে একটি বাচ্চা যে এখনো কথা বলতে পারে না, সেই আমার সাক্ষী দেবে কে সত্য কে মিথ্যা। শিশুটির জবান আল্লাহ খুলে দিলে শিশুটি বলে, শিশুটি সাক্ষী দেয় যে জামা হজরত ইউসুফ আলাইহিস সালামের পিছনে দেখা হোক, পিছনে যদি জামা ছেঁড়া থাকে তাহলে জুলেখার অপরাধী, যদি সামনে জামা ছেঁড়া থাকে তাহলে হজরত ইউসুফ আলাইহিস সালাম অপরাধী। কিন্তু দেখা যায় হজরত ইউসুফ আলাইহিস সালামের পিছন দিকটা ছেঁড়া। নির্দোষ হজরত ইউসুফ আলাইহিস সালামকে পাওয়া গেল, যাতে করে জুলেখার মিথ্যাবাদী এবং অপবাদী না হয়, অপবাদ জুলেখার উপরে না পড়ে, এজন্য হজরত ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে বন্দী করা হয়, জেলখানায় রাখা হয়। মিথ্যা অভিযোগের ভিত্তিতে হজরত ইউসুফ আলাইহিস সালামকে জেলে পাঠানো হয়। তিনি আল্লাহর কাছে এই অন্যায় আচরণের চেয়ে কারাবাসকেই শ্রেষ্ঠ মনে করেন এবং কারাগার থেকে দ্বীনের দাওয়াত দিতে থাকেন। কয়েক বছর পর প্রধানমন্ত্রী আজিজ একটি স্বপ্ন দেখেন, তার তাবির কেউ বলতে পারে না। হজরত ইউসুফ আলাইহিস সালাম সেই স্বপ্নের সঠিক তাবির বলে দিলে আজিজ খুশি হন এবং প্রায় 8 বা 9 বছর কারাভোগের পর তাকে মুক্তি দেন। শুধু তাই নয়, তাকে দেশের খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। তিনি অত্যন্ত দক্ষতা ও সুনামের সাথে মন্ত্রণালয় পরিচালনা করেন। পরবর্তীতে দুর্ভিক্ষের সময় তার ভাইয়েরা মিশরে এলে তিনি কৌশলে তার ভাই বিন ইয়ামিনকে আটক করেন এবং পিতাকে নিয়ে আসার ব্যবস্থা গ্রহণ করেন। পুত্র শোকে অন্ধ হয়ে যাওয়া পিতা হজরতে ইয়াকুব আলাইহিস সালামের কাছে হজরতে ইউসুফ আলাইহিস সালাম নিজের কাপড় পাঠালেন, নিজের পরনের পোশাক পাঠালেন। সেই পোশাককে হজরতে ইয়াকুব আলাইহিস সালামের চোখে দেওয়া মাত্রই হজরতে ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টিশক্তি ফিরে পায়। এভাবেই আল্লাহ তার প্রিয় বান্দাদের রক্ষা করেন ও সম্মানিত করেন।